সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা হটকট একটি আপু, যার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন এই সুইট মিষ্টি আপুটার প্রতিবেদনে আসার কারণ আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে আপনাদের সাথে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে সুইট আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে এই যে শুনতে চাচ্ছিলাম, আপনি যে প্রতিবেদন করবেন, প্রতিবেদনে আসবেন, কয়েকদিন ধরে মেসেজ কল করতেছিলেন, আসলে প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন। কেন আসছেন প্রতিবেদনে বলেন?
প্রতিবেদনে আসছি যে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায় দায়িত্ব নিবে।
আপনার পাশে থাকবে, দায় দায়িত্ব নেবে এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আপনি আসছেন। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন?
না।
প্রথমবার না?
জি।
পরিবারে আপনার বাসায় আছে কে কে, কার কাছে থাকেন আপনি?
আমি থাকি আমার খালার কাছে।
খালার কাছে থাকেন। আপনার মা বাবা নাই?
না।
কোথায় গেছে?
আমার মা বাপে বিয়া করে চলে গেছে, মা নাই।
বাবা বিয়ে করে চলে গেছে, মা নাই। মা কি মারা গেছে?
হুম।
তাহলে খালার কাছেই বড় হয়েছেন?
হুম।
কত বড় হয়েছেন, বয়স কত?
আমার বয়স হচ্ছে 18 বছর।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
লেখাপড়া কিছু করছেন?
করছি, ওই যে ক্লাস 4-5 পর্যন্ত পড়ছি আর কি।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, এখন মানুষটা না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, যে আমি এমন একটা মনের মানুষ চাই যে হের একটু বয়স বেশি হলেও কোনো সমস্যা নেই, কালো হোক বা সুন্দর হোক তাতেই কোনো সমস্যা নেই। যে আমাদের দায় দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আমাকে যে কোনো রকম আমাদের রাখতে পারলে হচ্ছে, এরকম একটা মনের মানুষের দরকার আর কি।
মানে আপনি এমন একটা মানুষ চাচ্ছেন, বয়স কোনো ব্যাপার না, আপনার পাশে থাকবে, দায় দায়িত্ব নেবে, এমন হলেই হবে না?
হুম।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনারই?
হ্যাঁ, এটা আমার।
চেহারা ছবি তো অনেক সুন্দর।
তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলাম, কথা বলছিলাম সুইট মিষ্টি আপুটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুর নাম এবং ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই সুইট আপুটার নাম ঠিকানা জানতে চান বা ওনার সাথে কথা বলতে চান, ওনার নাম্বার আমি ভিডিওতে দিচ্ছি, ওনার সঙ্গে সরাসরি ফোন দিয়ে আপনারা কথা বলতে পারেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিতে পারেন। চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।